ভাঙ্গা ঘরো থাকরাম, কিতা করমু? জাগা তুকাইরাম, বেশি না, 2 ঘন্টা জাগা লাগে। এগুলো চিপা চাপা হইল হইল। জাগা বেশি না বোধ হয়, না নি 2 ঘন্টা।
5 ঘন্টা ও।
ও পিছনটা লইয়া নি। মা, এটা দিকে কেমনে আল্লাহ বা দেখো সে। এটা তো খোলা আসলো, এটা তো আমরা ঢুকি গেলাম, কেমনে খোলা আসলো এটা? এটা আবার আগের সিস্টেম মতো রাখছে, আমরা তুলে নেই।
হ্যাঁ, আমার নাম ধনঞ্জয় পাল। আমার বাড়ি কৈলাসহর দুর্গাপুর এলাকাতে, 15 নম্বর ওয়ার্ডে। আমার মা মেন্টাল হসপিটালে ভর্তি। আমি 5 দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি এই সমস্ত ঘরের জিনিস লণ্ডভণ্ড। অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনও খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে সাহায্য করবেন।
আপনার মা কোন জায়গায় ভর্তি?
আগরতলা নরসিংগড় হাসপাতালে।
তো কতদিন ধরে?
আজকে প্রায় 1 সপ্তাহ 2 দিন ধরে।
আপনি কতদিন পরে বাড়িতে আসলেন?
আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় 6 দিন পরে বাড়িতে এসেছি।
এই ঘটনার ব্যাপারে থানায় জানাইছেন?
হ্যাঁ, থানায়।
মানে পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে। পুলিশ এখনও আসেনি, বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই।
নগদ টাকা কত ছিল?
নগদ টাকা প্রায় 10,000 টাকার মতো ছিল।
আর কি সোনাদানা ছিল?
হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেন। এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই।
তো কি মনে করেন হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো?
জানি না কি কারণে কে এমন করেছে। আমার আশা করি।